হাই ফ্রেন্ডস, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, খুবই স্পেশাল একটা ভিডিও, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আমরা এই পার্টিতে কত আনন্দ করেছি, কত হইচই করেছি, কত মজা করেছি, সমস্তটা ভিডিওটার মধ্যেই আছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো চলো হ্যাঁ, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার ননদ, পরিচয় করানোর কোনো দরকার নেই, তোমরা সবাই চেনো। আমার ছোট্ট একটা ননদিনী, ওর আজকে বার্থডে। তো বার্থডে উপলক্ষে আমরা কী কী অনুষ্ঠান মানে সব কিছু হচ্ছে, মজা টজা করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি একদম প্রথম থেকে। এই যে ভিডিও শুরুতেই এখন সকাল 10টা বাজে, আমি মামা শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো সকাল সকাল চলে এসেছি, আসার পরে দেখো এখন চলছে বেলুন ফুলানোর পর্ব। তোমাদের সাথে বললাম না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত শেয়ার করেছি এই ভিডিওটার মধ্যে। প্রথমে বেলুন ফুলানো থেকে এই ভিডিওটা স্টার্ট করেছি। তো এই যে মানে ম্যাশিংয়ের সাহায্যে বেলুন ফুলাচ্ছে, কারণ বেলুন দিয়ে অনেক মানে গেট ঠেট হবে, তো প্রচুর বেলুন লাগবে, সেই কারণে চলে এসেছে বেলুন ফুলানোর লোকেরা। সব কিছু বাইরে অনেক কিছু সাজানো, মানে প্যান্ডেল হচ্ছে, সমস্ত কিছু সাজানো গোজানো চলছে। তো চলো তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি, আর তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর আমার ননদিনীকে অবশ্যই তোমরা অনেক অনেক আশীর্বাদ করো। হ্যাঁ, আমাদের রাঁধুনি, দুপুরবেলা রান্নার রাঁধুনি, ওরে গ্যাস জ্বালানোর সিস্টেম, আরে রাঁধুনি লাফ মারছে।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই?
এখন কি রান্না হচ্ছে?
এই যে বার্থডে গার্লের জন্য মুগ ডাল রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে, আর একটা ডাল সবার জন্য।
এটা দাও ওইদিকে, ওই যে ভেন্ডি ভাজার গামলা ভুলে গেছো নাকি? আর ওই 5 রকম যে ভাজা হয়ে গেছে ওইদিকে, আর ওই তো তাহলে ভাজাটা নিচে দাও।
ওইদিকে, ওইদিকে নিচে, সব দেখুন।
ভেন্ডি ভাজা কি কি রান্না হয়েছে দেখুন। ভেন্ডি ভাজা,
পায়েস,
বাহ কি সুন্দর কালার হয়েছে।
খিচুড়ি, খিচুড়ি। আমি খাস বাংলায় কথা বলবো, হ্যাঁ, তাহলে ভাইরাল হতে পারবো। মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল, আর এই যে 5 রকম ভাজা, না 8 রকম, আরেকটা হলে 9 রকম হবে।
8 রকম ভাজা এখানে, আর এখানে যে মাছের ঝোল,
এই যে চাটনি,
আর এটা কিন্তু পায়েস, কত সুন্দর কালার।
ও তোমরা তো বলোইনি তো এটা কিসের কিসের কি রেসিপি হচ্ছে, এগুলো বলোনি তো।
কিসের রেসিপি মানে?
মানে কি কারণে রাঁধুনি রাঁধুনি হচ্ছে না?
একটা টমেটোমের চাটনি তো ইন্ট্রোতে তো থাকবেই।
ও ভাত হচ্ছে সবার জন্য।
এখানে এখানে কতগুলো ভাত হয়ে গেছে আর হচ্ছে
ডাল আর সবজির তরকারি।
এদিকটায় দেখো সবাই সবজি কাটায় ব্যস্ত আছে। এই যে দেখতে পেয়েছো সুন্দরী একটা মেয়ে, এ হচ্ছে আমার ননদিনী, আমার হচ্ছে বড় মামা শ্বশুরের মেয়ে। আর এখানে আমার দুই মামি শাশুড়ি আছে, সাথে রয়েছে আমার একটা বড় যা, মানে আমার মামা শ্বশুরেরই সব, এখানে যেহেতু মামা শ্বশুর পাড়া, তো ওই যে আমার যা হয়। আর সবাই মিলে বেশ হাতে হাতে কাজ করছে। আর ওদিকটা রান্নার দিকটা আমরাই সামলাচ্ছি, আমি আর আমার ওটা হচ্ছে আমার যা, ছোট যা। তো ও খুবই মিশুকে, তোমরা দেখে বুঝেই গেছো, খুবই ভালো একটা মেয়ে। আর এই দেখো আমার শাশুড়ি মা বটি নিয়ে হাজির হয়ে গেছে, সবজি কাটবে সেই জন্য। তো এই যে সমস্ত কিছু এদিকে রেডি হচ্ছে। এত সুন্দর হয়েছিল এই জায়গাটা, মানে রাত্রেবেলা, আমি তোমাদেরকে দিনের বেলা দেখাচ্ছি, রাত্রেবেলা এত সুন্দর লাইটিং ছিল, এত সুন্দর দেখতে লাগছিল, তোমরা কিন্তু অবশ্যই দেখো। রাতের ভিডিও তো অবশ্যই আছে। আর এই যে একটা গেট তৈরি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। মোট 3টে গেট হয়েছিল, তো দুটো গেট রেডি হয়েছে, সেটাই দুটোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। তো রাতের খাওয়া দাওয়া তো সেই জন্য সবাই সবজি বানাতে বসে গেছে। রান্নার ঠাকুর চলে আসলে তখন তাড়াহুড়ো করে আর পারা যাবে না, সেই জন্য সবাই মিলে বসে পড়েছে হাতে হাতে সবজি কাটতে। আর আমি আর আমার সেই ছোটো যা ওদিকে রান্না বান্না করছি, পূর্বাকে খাবার দিতে হবে, সেই জন্য সমস্তটা রেডি করছি। আমরা এত মজা করে কাজ করছি, আমরা কিন্তু কষ্টটা কিছুতেই বুঝতে পারছি না। তবে আজকে কিন্তু ছিল প্রচণ্ড গরম, তবে ভয়ও করছিল জানেন না বৃষ্টি হবে কি না হবে। মামি এই বিষয়টা নিয়ে খুবই মানে ভয় পাচ্ছিল। আর এই যে রান্নার ঠাকুর দেখো বলতে বলতে চলেও এসেছে।
এই যে আমাদের বার্থডে গার্ল যাচ্ছে, মেহেন্দি করেছে, দেখা মেহেন্দিটা, মেহেন্দি করেছে, ভালো রং হয়নি, হবে আস্তে আস্তে।
সবে স্নান করতে যাবে তার শ্যাম্পু মেহেন্দি, যাও এখন স্নান করে আসো। মাথা ব্যথা
এই যে দেখুন ডাল, কতটা ডাল রান্না হয়েছে এক কড়াই। এখন পোলাও হচ্ছে, এখানে পোলাও হচ্ছে, এই যে পোলাও জল দেওয়া হয়েছে বাড়তে গেলের জন্য, অল্প করে পোলাও রান্না।
এই যে আবার হ্যাঁ
ডাল ঢালা হলো,
হ্যাঁ ডালটা হয়ে গেছে, বাবা এক কড়াই ডাল। এখন দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার এই সরঞ্জামগুলো হয়েছে। রাতের রান্না ওই যে রাঁধুনি রান্না করছে, চলো দেখাচ্ছি। রান্না রান্না
পোলাও রান্না হচ্ছে।
পোলাও, জল বেশি হয়ে গেছে না? না ফুটবে,
না এটা তো দেখো চাল হয়নি, দেখো
ও ভাত হবে।
এখনো হবে। ননদিনের জন্য এত কষ্ট, পসিনা বার গায়ে।
দেখো পুরো, দেখো মুখটা, বাবা ঘেমে একদম রান্না করতে করতে।
আমরা রাঁধুনি, বড় রাঁধুনি, শেফ, শেফ কি তোমার নাম? দীপা, আর শেফ পূজা।
কারো যদি লাগে অর্ডার করতে পারো আমাদের, আমরা বাড়ি গিয়ে রান্না করে আসি, বুক করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমরা চলে যাব।
বুক করবো, বুকিং, বুকিং আমরা গিয়ে রান্না করে দিয়ে আসবো। সব পারি, নাচ থেকে শুরু করে রান্না থেকে শুরু করে পরিবেশন সব পারি আমরা।
একটা অনুষ্ঠান বাড়ি জমজমাট করে মানে জমিয়ে রাখতে আমরা সবই পারি। চলো আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
এই যে শুরু হয়েছে মাংস রান্না। এই যে কাশ্মীর রেড চিলি পাউডার দিলে কালার হবে।
দাও। তোমরা কেউ জানতে না তো, তাই আমার যা বলে দিল, তাই তো।
দাঁত হলো কাঁচি, যাদের বাড়ি কাঁচি নেই তারা দাঁত দিয়ে কেটে দেবেন।
কতটা দিলে?
কালার হবে, ভালো হবে।
ও কালারের জন্য
লঙ্কা, কাশ্মীরি লঙ্কা তো ভালো।
তাই হ্যাঁ
এই যে আমরা সাজাচ্ছি। হ্যাঁ, আমরা ভিডিও করছি,
আমি সাজাচ্ছি।
সাজাচ্ছি।
হ্যাঁ
ননদিনীর আইবুড়ো ভাত হচ্ছে।
সব বৌদিরা গুলো বসো, সব বৌদিগুলো বসে তোলো একটু। এই সবাই যাও, সবাই
দিদি
হাই ভাইয়ের বউ, ভাই বউ চলে এসেছে।
এই যে আমাদের বার্থডে গার্লের মম, দেখো পাগলি পাগলি হয়ে গেছে, পাগলি পাগলি হয়ে গেছে, এখনই পাগলি হয়ে গেছে।
চেনে, এই সবাই সবাই চেনে, কিন্তু এখন
বিয়ে হলে কি হবে সেটা জানা নেই।
জন্মদিনের প্রথম পর্ব শুরু হয়ে গেছে। আমরা সকাল থেকে এত কিছু রান্নাবান্না করেছি পূর্বার জন্য, আর ফুল দিয়ে এত সুন্দর করে আমার দুই যা সাজিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে বললাম না প্রথম থেকে লাস্ট পর্যন্ত শেয়ার করব, তো সেটাই করছি। এখানে অনেক কিছু জিনিসপত্র রয়েছে, তোমরা দেখে নাও। আর এই দেখো পূর্বাকে, এটা হচ্ছে দুপুরবেলার সাজ, রাতের সাজটা অন্যরকম ছিল, অবশ্যই শেয়ার করেছি, দেখে নিও। তো পূর্বা হচ্ছে খুবই সুন্দর একটা মেয়ে, খুব ভালো মনের মেয়ে। তো আমার শর্ট ভিডিওতে অনেক আছে, লং ভিডিওতেও আছে, যারা দেখোনি তারা অবশ্যই নিচের ভিডিওতে গিয়ে দেখে আসতে পারো। এখন কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে পূর্বাকে খেতে দিতে, আমরা কিন্তু টাইম মতো খেতে দিতে পারলাম না, জাস্ট আমাদেরই এটা ভুল হয়ে গেছে। ছোট্ট একটা বাচ্চা মেয়ে, আরও তাড়াতাড়ি খেতে দিতে হতো। তো অলরেডি 3:30 তো বেজে গেছে, তার বেশি ছাড়া কম হবে না। তো যাই হোক, ও দেখো মাছের মাথাটা মুখের কাছে নিয়ে আছে, কারণ কি বলতো ফটো তোলা হচ্ছে, এখন বুঝতেই পারছো ফটো তোলার যুগ, এরকমভাবে ওরকমভাবে নানান রকমভাবে ওকে ছবি তোলা হচ্ছে। তো যাই হোক, আমরা আবার বলছি যা কাজ ছবি তুলবো না, এবার তুমি খেতে পারো। তো যাই হোক, ও টুকটুক করে খাচ্ছে, কিন্তু পুরো খাবারটাও শেষ একদমই করেনি। দেখেছো আমরা সবাই এক জায়গায় হলে কত মজা করি, কত আনন্দ করি, কত হাসাহাসির কথা হয়। তোমাদের সাথে তো খানিকটা শেয়ারই করেছি, অবশ্যই কমেন্ট করো। তো সাথে তো আমার ভাইয়ের বউ আছে, ও মজা করার আর একজন, সেই জন্য ওকে বলেছি তাড়াতাড়ি চলে আসতে, সেই কারণে ও তাড়াতাড়ি চলে এসেছে। তারপরে দেখো পূর্বাকে খেতে টেতে দিয়ে আমরাও খেতে বসে পড়েছি, কারণ আমরা না খেলে আমাদের পেটে জোর না থাকলে আবার রাতের এনার্জি ফিরে পাবো কী করে, রাতেও তো কত রকম মজা আছে। আরে দেখো রান্নার ঠাকুর আসতে না আসতেই ভেজ ডাল হয়ে গেছে, তার মানে বললাম না আগে থেকে সবাই কেটে কুটে রেখেছিল, রান্না বসিয়ে দিয়েছে, ভেজ ডাল হয়ে গেছে। আর এদিকে দেখো আমার যা আবার রান্নার ঠাকুরকে একটু হেল্প করছে। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে যায়, তো আমি বাড়ি যাবো বাড়ি যাবো বলছি, তবুও যাওয়া হচ্ছে না, কারণ একটার পর একটা কাজ লেগেই আছে, ননদিনীর জন্মদিন বলে কথা। আর দেখো আমার যা দেখেছো এদিকে রান্না করছে, মানে রাঁধুনির সাথে ও একটু হেল্প করে দিচ্ছে, দেখেছো ও কত কাজের। হাই ফ্রেন্ডস, তো দেখো এখন সাজগোজ চলছে, এই যে পার্লার থেকে নিয়ে এসেছি।
4000 টাকা নেবো, 4000 টাকা না দিলে কিন্তু দেখো
4000 টাকা নেবে নাকি, আবারও নিয়ে যেও। তো এই যে সবে শুরু হলো ফাউন্ডেশন থেকে, হ্যাঁ তো এবার ফুল লুক তারপরে দেখাবো, আর তার মাঝখানে আসছি না, ঠিক আছে, অনেকটা দেরি হয়ে গেছে, আবার ওদিকে মামি ফোন করবে।
আগের প্রসেস হয়ে গেছে। নেল পালিশ।
চলো নেল পালিশও পরিয়ে দিয়েছে, তা কি 4000 টাকা নেবে, সবই তো করে দিতে হবে তাই না? চলো তাড়াতাড়ি। পুরোপুরি সাজগোজ কমপ্লিট করে তোমাদের সামনে চলে আসলাম। তো এটাই ছিল আমার ফুল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভাইয়ের বউ পুরোটা আমাকে সাজিয়ে দিয়েছে, মানে মাথা থেকে পা পর্যন্ত, মানে শাড়ি পরিয়ে দেওয়া সমস্ত কিছু ওই আমাকে সাজিয়ে দিয়েছে। আর দেখো মাথায় দুটো ফুল গুঁজেছি, ভাইয়ের বউ নিয়ে এসেছিলো ফুল দুটো। তো যাই হোক, আর আমার ভাইয়ের ছেলে দেখো কান্নাকাটি করছে, কারণ ও নাকি এই ড্রেসটা ওর কাছে একদমই ভালো লাগে না। ভাইপো বলছে এই ড্রেসটা খুলে দাও, না খুলে দিলে আমি বার্থডে বাড়িতে যাব না, এরকম খুবই কান্নাকাটি জুড়ে দিয়েছে। আর আমার ভাইয়ের বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, ওকে তো খুবই সুন্দর লাগছে। আর ভাইয়ের ছেলে খুব কান্নাকাটি করছে, ওকে একটু আমরা দুজনে মিলে বোঝালাম, বোঝানোর পরে বুঝে তারপরে দেখো চলে এসেছি বার্থডে বাড়িতে। তো যাই হোক, এই যে দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা, এত সুন্দর লাইটিং করেছে দেখে বুঝতেই পারছো। আর এই দেখো ভাইয়ের ছেলেই কিছুক্ষণ আগে কান্নাকাটি করছিল, এখন দেখো কত দুষ্টুমি করছে। আমি এডিটিং করার সময় বুঝতে পারছি যে ভাইয়ের ছেলে এতটা দুষ্টুমি করছিল যাওয়ার সময়। তো যাই হোক, কেমন হয়েছে গেটটা, খুবই সুন্দর লাগছে। তো চলো ভেতরে আরও সুন্দর চমক আছে, দেখতে পাবে তোমরা। ভিডিওটা স্কিপ করো না, সঙ্গে থেকো, পাশে থেকো। যারা নতুন ভিউয়ার্স তারা আমার প্রত্যেকটা ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো ভিউয়ার্স প্রত্যেকদিন ভিডিও দেখো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সঙ্গ দেওয়ার জন্য। তো চলো এই দেখো চলে এসেছি আমরা বার্থডে বাড়িতে। তো আমার বাপের বাড়ি থেকে চলে এসেছে আমার বৌদি, দাদা, আমার ননদিনী চলে এসেছে। আর এই দেখো কেকটা জাস্ট অসাধারণ, আর কালারটা তো আমার খুবই ভালো লেগেছে কেকের। আমি যেহেতু পিঙ্ক কালার খুবই পছন্দ করি, তো এই যে পূর্বাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পূর্বা তো একটা মানে পরি পরি মতো লাগছে। আর পাশে তো ওই যে আমার ননদিনী বললামই, আমার দুটো ননদিনী, আমার অনেকগুলো ননদিনী, কিন্তু পূর্বা হচ্ছে সবার থেকে ছোট। তো এই যে এই জায়গাটা মানে তোমাদেরকে দিনের বেলা দেখাচ্ছিলাম, রাত্রেবেলা জাস্ট অসাধারণ লাগছে, এত সুন্দর লাগছে, তোমরা বলো কত সুন্দর লাগছে তাই না?
এখন কেক কাটা অনুষ্ঠান শুরু হবে, আর চারিদিক থেকে তো ফটোশ্যুট চলছে। এখনকার যুগ, সবার হাতে একটা করে ফোন আছে। এছাড়াও একটা ক্যামেরাম্যান এসছিল, মানে ক্যামেরা নিয়ে এসছিলো। তো যাই হোক, ক্যামেরাতে ফটো তোলা হচ্ছিলো সমস্ত কিছু। এদিকে দেখো কেক কাটা চলছে, দুটো কেক রয়েছে ওর জন্য, একটা তিনতলা একটা একতলা। তো যাই হোক, এখানে দেখো সব বাচ্চারা রয়েছে, আমার সোনা রয়েছে, তারপরে তপপ্রিয়, শুভ্র সবাই আছে। আর এই যে আমার মামি শাশুড়ি, মামি শাশুড়িও দেখো মেয়ের জন্মদিনে কত সুন্দর সেজেছে। সবাইকেই মোটামুটি খুব ভালো লাগছে, আমাকে একটু পেঁচি মতো লাগছে। তো যাই হোক, তো এই যে মানে আমি কিন্তু ইয়ার্কি করে বললাম, তো পেঁচি মতো লাগছে কি কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে বলবে, তাই না? তো এই দেখো কেক কাটা হয়ে গেছে। ও সত্যি খুব একটা ভালো মেয়ে, সবাইকে দেখো আবার কেক খাইয়েও দিচ্ছে। আবার ও আজকে যেহেতু মানে খুবই ব্যস্ত, ওকে সবাই এদিক থেকে ওদিক থেকে ডাকাডাকি করছে, আমি ওর মানে একার মতন ঠিক সেইভাবে মানে ছবিও তুলতে পারিনি। অনেক ইচ্ছে ছিল ওকে অনেক রকম রিলস বানাবো, ও যেহেতু ইচ্ছা আছে ও রিলস বানানো, তবুও হয়ে উঠছিল না।
জন্মদিনের দ্বিতীয় পার্ট শেষ করে আমরা চলে এসেছি কফি স্টলে একটু কফি খেতে। আমার ননদিনী দেখো এক কাপ কফি নিয়ে তোমাদের দিকে তাকিয়ে মুচকি হেসে দিল। তো দিদিভাই অনেকটা ব্যস্ত, কারণ দিদিভাই রাত্রিবেলায় বাড়ি চলে যাবে খাওয়া দাওয়া করে। তো আমরা অনেক রিকোয়েস্ট করলাম দিদিভাই থাকো, দিদিভাই থাকতে পারবে না, আমার নিজের ননদিনী একটাই। তো এই যে আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের ছেলে বলছে কফি খাবে বিস্কুট দিয়ে, তো ওকে একটুখানি ওখানে দেওয়া হয়েছে। এই যে ভাইয়ের বউ একটুখানি কফি খেয়ে নিচ্ছে, আমার হাতেও কফি আছে, তার সত্ত্বেও আমি কিন্তু এক হাত দিয়ে ঠিক ভিডিওটা করে নিচ্ছি। তো তারপরে দেখো চলে এসেছি আমি আমাদের খাওয়া দাওয়ায়, মানে অনেকটা পরেই আমরা খাওয়া দাওয়া করছি। এই যে এখন আমার ভাই, ভাইয়ের ছেলে, মানে ভাই নয় সরি, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে আর আমি, এখন পুরো টেবিল ফাঁকা, কয়েকজন মাত্রই খাওয়া দাওয়া করছি, কারণ আমরা এখন খাচ্ছি রাত্রি 11:30 বাজে। সবার খাওয়া শেষে, এখনও শেষ বলবো না, তো আমার দেওরের বন্ধুরা বাকি আছে, দেওর বাকি আছে, এছাড়া সবারই খাওয়া হয়ে গেছে, মামা মামিও হয়তো বাকি আছে। তো এবার এদিকে আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ায় মন কিন্তু একদম বসছে না, পুরোটা শেয়ার করেছি কী কী হয়েছিল মেনু দেখে নাও। আর এদিকে নাচানাচি হচ্ছে, তো সেই জন্য খাওয়ায় মন নেই যে কখন নাচতে যাব। তো দেখো অনেকটা নেচে ফেলেছে আমার জায়রা, আমার মামি শাশুড়ি, মামি শাশুড়ির বান্ধবী। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে আমাকে বলছে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, ওটা হচ্ছে আমার মামির বান্ধবী, খুব ক্লোজ একটা বন্ধু, খুব ভালো মনের মানুষ উনি, খুবই মিশুকে, আমাদের মতনই এরকম হাসি ঠাট্টা করতে খুবই ভালোবাসে। আর এই দেখো আমার যা পূজা, তোমরা তো দেখতে পেয়েছো আমার ভিডিওর প্রথম থেকে এই যে লাস্ট পর্যন্ত আমার যা আছে ও দেখতে পেয়েছো, অনেক অনেক কাজবাজও করেছে, অনেকটা মানে নাচতেও পারে কত সুন্দর। আর আমাদের জন্মদিনের এই যে পার্টি লাস্ট পর্ব, আমি এই যে নাচছি আর তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি। এখন কিন্তু রাত্রি 2টো বাজে, যে যার বাড়িতে চলে গেছে, আমরা এই চারজন একদম নেচে ফাটিয়ে দিচ্ছি। দেখো আমাদের চারজনের প্রচুর পরিমাণে এনার্জি, সত্যি কথা বলতে আমার আর আমার ভাইয়ের বউয়ের এনার্জি একদম শেষ হয়ে গেছে। আমাদের মুখ দেখো, আমাদের মেকআপ একদম ঘেমে জল হয়ে গেছে। আমার মামি শাশুড়ি আর মামি শাশুড়ির বান্ধবী প্রচুর পরিমাণে এনার্জি, ওনারা তো নেচেই চলেছে, দেখতেই পারছো। তো চলো আজকের পার্টিটা এতটুকুই, তোমাদের সবাইকে টাটা। কেমন লাগলো পার্টিটা অবশ্যই তোমরা জানিও।